এভরিওয়ান, সবাই কেমন আছো? আমি আর মা তো একদম রেডি হয়ে বৃষ্টি মাথায় নিয়ে বেরিয়ে পড়েছি মাসির বাড়ি যাব বলে। বৃষ্টি মাথায় নিয়ে তো ঠিকভাবে চলে গেছি মামার বাড়ি। আর মামার বাড়ি ঢুকতে না ঢুকতেই দেখি এই যে বার্থডে বয়ের মা একদম সেজে গুজে রেডি হয়ে welcome করার জন্য দাঁড়িয়ে আছে, তার সাথে আমার ছোট ভাইও আছে। আর ওই হলো বার্থডে বয়, যে দরজার পাশে এক কোণে লজ্জাতে চুপ করে দাঁড়িয়ে আছে। তো এখানে গিফট দেওয়া আর গিফট দেখার পর্ব চলছিল। আর বার্থডে পার্টিতে গিয়ে যে আমিও গিফট পেয়ে যাবো সেটা তো আমি একদম আইডিয়া করতে পারিনি, কারণ ছোটো ভাই দিয়েছিল আমাকে রাখির গিফট। সুন্দরভাবে বার্থডে সেলিব্রেট হয়ে যাবার পর এখানে সব মাসিরা কেক সার্ভ করছিল, আর আমি তো কেক খাওয়ার জন্য অলওয়েজ রেডি থাকি। আর আমার ভাই এখানে ফোনেতে ফুটবল ম্যাচ দেখছিল। তো তারপরে আমিও নিয়ে নিলাম পকোড়া আর কেক। তারপরে সবাই মিলে একসাথে খেতে খেতে জমিয়ে গল্প করলাম। আর এই দেখো আমার মামা আর ভাইকে দেখেছো, যেহেতু আমাদের বাড়ি ফিরতে হতো সেই জন্য আমরা তো ফার্স্ট ব্যাচে খেতে বসে গেছি, তার সাথে আমার মাসি মামিও বসে পড়েছিল। ছোটো মাসির ফ্ল্যাটের নিচেই যেহেতু খাওয়া দাওয়ারের ব্যবস্থা হয়েছিল, তাই জন্য একবার ছোটো মাসির ফ্ল্যাট থেকে ঘুরে আমরা সোজা বেরিয়ে পড়ি আমাদের বাড়ির উদ্দেশ্যে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট করো। দেখা হচ্ছে নেক্সট ব্লগ।